আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই এগুলো এত ভারী কি কম্বল ভাই?
ভাই এগুলো 6 থেকে 6.5 কেজি ওয়েটের, একবার হাই কোয়ালিটির কালেকশন। অনেকে ভারী কম্বল নেন কিন্তু অভিযোগ করেন ভাই গরম, এত ভারী কম্বল নেন কিন্তু গরম হয় না। এটার ক্ষেত্রে কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ গরম হবে এবং একবারে আমি প্রয়োজন মেপে দেখাই দেবো 6 থেকে 6.5 কেজি ওয়েট হবে।
100% গরম হবে।
কারণ আমাদের ধরা থাকে হলো 6.5 কেজি, বিভিন্ন কারণে 200-300 গ্রাম এদিক সেদিক হয়।
ভাই একটা একটু ওয়েট দিয়ে দেখা যাবো?
অবশ্যই দেখানো যাবে। যেমন এই যে এটা দেখেন, মালগুলো কিন্তু নতুন আসছে, বুঝছেন? 6 কেজি 365 গ্রাম, 6 কেজি 365 গ্রাম। আরেকটাও মাপি,
পাইলে এই
এই এগুলো কিন্তু মালগুলো আসছে নতুন, একবারে কোয়ালিটি ফুল মাল। এই দেখেন
6 কেজি 200।
6 কেজি 200, মানে আপনার 6 থেকে 6.5 কেজির মধ্যে থাকবে।
আচ্ছা ভাই আমার কয়েকটা কালেকশন দেখান খোলে।
জি অবশ্যই অবশ্যই আমি খুলে দেখাচ্ছি মালের কোয়ালিটিটা, গুণগত মানটা অবশ্যই আমি আপনাকে খুলে দেখাচ্ছি। অনেক অভিযোগ করেন ভাই ভারী কম্বল নেই কিন্তু গরম হয় না, ইনশাআল্লাহ এটার ক্ষেত্রে আপনি সেই অভিযোগটা করতে পারবেন না, আমি এতটুকু বিশ্বাস রাখি। কালার ডিজাইনগুলো দেখেন একটু ইউনিক। একটু দূরে যাও, একটু কোনার দিকে চলো। এই দেখেন সাইজটা দেখেন, এটা কিন্তু ডাবল পার্ট, ডাবল পার্টে এমবোস করা। এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এটা ডাবল পার্টে এমবোস করা। এই দেখেন, এই যে পার্টটাও কিন্তু এমবোস করা, কতটা চমৎকার ডিজাইন। আর পশমের কোয়ালিটিগুলো দেখেন কতটা মিহিন। অনেক অভিযোগ করেন ভাই পশমগুলো দুই দিন ব্যবহার করার পরে বসে যায়, এটা কিন্তু প্রথম বসা নয়, এটা কিন্তু বসার কোনো সিস্টেম নেই। এটা 20 বছর ব্যবহার করবেন এমনই থাকবে। কালার ডিজাইনটা দেখেন আমি যে কয়টা আছে আমাদের, এটা আমাদের হোলসেল প্রাইস হলো মাত্র 6800 টাকা, 6800 টাকা, মাত্র 6800 টাকা।
ভাই প্রাইস কত ভাই এটার? 6800।
এরকম কার্টুনে আসে, এক কার্টুনে 4 পিস থাকে। এসকেএমও গোল্ড, এসকেএমও গোল্ড এক কার্টুনে আপনার 4 পিস থাকে। যারা কার্টুন ধরে নেবেন তাদের জন্য পার পিস পড়বে হলো 6800 টাকা করে। আর যারা খুচরা নেবেন 1-2 পিস তাদের জন্য 200 টাকা বেশি, 7000 টাকা করে পড়বে। এই দেখেন এগুলোর নিচে শুলে বাচ্চা কাচ্চা নড়াচড়া করে কষ্ট হয়ে যাবে। এই যে টান তো টান, আরো দূরে যাও। এই যে সাইজটা দেখেন কতটা বড়, এটা কিন্তু আপনার মেরুনের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন। এই পাটটা দেখেন, এই যে খুবই চমৎকার, মাত্র 6800 টাকা পিস পড়বে খুচরা নিলে। কার্টন ভেঙে যদি নেন 1-2 পিস সেক্ষেত্রে 7000 টাকা করে পড়বে। এই যে কালার আর একটা, এক কার্টুনে 4 পিস থাকে। আমি চারোটা আপনাকে খুলে দেখাচ্ছি। এই দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনে চমৎকার। এই যে দেখতেই পাচ্ছেন, একটু কাছ থেকে অ্যাম্বুসটা দেখেন, অ্যাম্বুসটা কিন্তু একটু নিখুঁত, ব্যতিক্রমী অ্যাম্বুস। অন্য অন্য মালের মধ্যে যে ধরনের অ্যাম্বুস, এটার মধ্যে কিন্তু অ্যাম্বুসটা একটু ব্যতিক্রমী। এই দেখেন ডাবল পার্ট অ্যাম্বুস করা থাকবে। 6 থেকে 6.5 কেজি ওয়েট অ্যাকুরেট যেটা থাকবে সেটা বলছে, হ্যাঁ কেজি হিসাবে। কিলো হিসাব করলে কিন্তু 7 কিলো হয়ে যায়। কিলোতে কিন্তু ওয়েটটা একটু কম আসে, মানে আপনার হলো 850 বা 900 গ্রামে 1 কিলো হয়, আর 1000 গ্রামে হয় আপনার হলো কেজি। তো সেই হিসাব করলে দেখা যায় 7 কিলো হয়ে যাবে। আর বাইরে কিন্তু পাউন্ডের হিসাব, মানে কিলোর হিসাবটাই বেশি হয়। এই দেখেন এই কালারটাও দেখেন কতটা চমৎকার কালার ডিজাইন। কালার দুইটাই ডিজাইন হলো 4টা, দুই কালারের ডিজাইন 4টা হবে। এই দেখেন দুই পাট একই রকম, মাত্র 6800 টাকা করে পিস পড়বে। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। পাইকারি বাইরে সবার আগে যোগাযোগ করার চেষ্টা করবেন। এগুলো সিজন আসলে পার পিস আপনার 7-এর উপরে যাবে। পাইকারিদের জন্য বলছি, খুচরা তো কোনো কথাই নেই। যারা আমাদের থেকে নিয়ে বেচে এক একটা মাল মনে করেন যে 8,000 10,000 বিক্রি করতেছে। আর এছাড়া আমাদের কাছে কমফোর্টার, জেনামাজ যাবতীয় ইনশাল্লাহ আইটেম পেয়ে যাবেন। আরও পাতলার মধ্যে আইটেম আছে, সিঙ্গেল পার্টের মধ্যে আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আমাদের লোকেশন হলো ঢাকা সদরঘাট, ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, এম এ রহিম ক্লথ স্টোর। সপ্তাহ 7 দিনে খোলা থাকবে। আমাদের প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে সরাসরি মাল অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।